আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আজকে লাইভ হয়ে গিয়েছে আমাদের খিলগাঁও আউটলেট থেকে। আপনারা যারা জানেন এবং যারা জানেন না সবার জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে আহ এই শুক্রবার মানে আগামী শুক্রবার সাত তারিখে আমাদের বনানী আউটলেটটা ওপেনিং হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই আসবেন বনানী আউটলেটে, আপনাদের জন্য আমরা ব্যবস্থা করছি সাত তারিখে একদম সকাল থেকে আপনারা ফ্রি ফুচকা খেতে পারবেন। তারপরে আপনাদের জন্য অনেক আয়োজন আমরা করার চেষ্টা করছি। এবং সব থেকে ভালো বিষয়, মারুফা আপু এবং আমি আমরা দুজনেই বনানী আউটলেটে পুরোটা দিন থাকবো ইনশাআল্লাহ। আহ একদম মনে করেন যে আমরা আমাদের দিক থেকে চেষ্টা করব একদম শোরুম যখন খুলবে দশটা এরকম দশটা এগারোটা এই সময় থেকেই আমরা উপস্থিত থাকার চেষ্টা করব। শেষ পর্যন্ত একদম পুরোটা দিন আমি এবং মারুফা আপু থাকবো, আমাদের টিম মেম্বাররা থাকবেন। যারা এখনো জানে না তারা প্লিজ এই লাইভটা ভালো করে দেখেন, আমি আরো ডিটেলসে পরবর্তীতে কথা বলবো আমি এবং মারুফা আপু। বাট আজকে জাস্ট আপনাদের জানিয়ে রাখছি, এই শুক্রবারে সাত তারিখে সাত তারিখে আমাদের বনানী আউটলেট ওপেনিংটা হতে যাচ্ছে। অনেকের কাছে মনে হবে মানে কবে কি হয়ে গেল, বাট আলহামদুলিল্লাহ আমরা একদম আমাদের প্ল্যান মতো করতে পেরেছি। মারুফা আপু এটার পিছনে অনেক সময় দিয়েছেন, আমাদের টিম মেম্বাররাও আহ অনেক চেষ্টা করেছেন, সবাই মিলে আমাদের এই কাজটা মানে একদম পারফেক্টলি আমরা করতে পেরেছি। আমাদের ইচ্ছা ছিল সাত তারিখে ওপেনিং করার এবং আলহামদুলিল্লাহ সাত তারিখে আমরা ওপেনিং করতে পারছি। আমার আজকে লাইভটা এজন্যই দেরি হলো, কারণ আমি প্রথমে গিয়েছিলাম আমাদের পান্থপথ আউটলেটে, ওখানে অল্প কিছু কাজ ছিল মারুফা আপু এবং আমার, ওখান থেকে আমরা বনানী আউটলেটে গিয়েছিলাম, কারণ এর মাঝখানে আমি একবারও যাওয়ার সুযোগ আমার হয়নি। তো আজকে আমি গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমাদের প্রায় সমস্ত কাজ শেষ। এখন জাস্ট মানে ডেকোরেশনের মেইন কাজ শেষ হয়ে গেছে, এখন জাস্ট ছোটখাটো যে লাস্ট মুমেন্টের যে কাজগুলো থাকে সেগুলো বাকি ছিল। এবং আমার তো খুব পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা আসবেন প্লিজ, যারা আবায়ন গাউনকে পছন্দ করেন, আবায়ন গাউনের রেগুলার ক্লায়েন্ট আছেন, তারা প্লিজ যদি শুক্রবারে আপনাদের হাতে সময় থাকে অবশ্যই আসবেন। আমরা চেষ্টা করছি আপনাদের জন্য একটু ফান ওখানে যেন আপনারা করতে পারেন। যেমন আমরা ফ্রি ফুচকার একটা মানে ইচ্ছা আমাদের এখনো আছে, এখন আমাদের I hope যে আমাদের প্ল্যান মতোই সবকিছু হবে। এছাড়াও আমরা চেষ্টা করব আমি এবং মারুফা আপু পার্সোনালি প্রেজেন্ট থাকা। যেমন দেখেন এখন খিলগাঁও আউটলেটে জাস্ট আমি এখন আসছি, আমি লাইভ করব এন্ড সাথেই বের হয়ে যাব, হ্যাঁ এইরকমই করা হয়। আমি যখন পান্থপথ আউটলেটে যাই, জাস্ট পান্থপথ আউটলেটে একটু কিছুক্ষণ হয়তো থেকে আমি লাইভ করে বের হয়ে যাই। কিন্তু বনানী আউটলেটের ফার্স্ট দিন আমরা এটা করব না, আমি এবং মারুফা আপু দুজনে থাকবো স্টিল, এবং আমরা আপনাদের সাথে খুব ভালো একটা কনভারসেশন চাই যে কথা হবে আপনাদের সাথে। পাশাপাশি আমরা ফটোগ্রাফার ডেকেছি যাতে করে আমরা মানে আমাদের মাইন্ডটা যেন আপনাদের দিকে থাকে, কনসেন্ট্রেশন আপনাদের দিকে থাকে।
আপনাদের সময় দিতে পারি। এবং আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি আপনাদের জন্য এখন পর্যন্ত কত সুন্দর করে সাত তারিখের দিনটা সাজানো যায়। অবশ্যই চলে আসবেন যারা ফ্রি আছেন শুক্রবারের দিনে, যারা আমাদের আপুরা আছেন চেষ্টা করবেন থাকার জন্য। হ্যাঁ, যদি আপনি সকালের দিকেও না আসতে পারেন, দুপুরেও আপনার কাজের ভিড়ে না আসতে পারেন, সমস্যা নাই, আপনি সন্ধ্যার ভিতরে চলে আসবেন, ঠিক আছে? সন্ধ্যার ভিতরে চলে আসবেন। আমাদের কিন্তু কেক কাটিং একটা ইভেন্ট আছে, তারপরে আমরা একটা একটু রিবন কাটিং করব, এরকম ছোট ছোট কিছু ইভেন্ট রেখেছি। খুব বড় যে আমরা, আপনারা জানেন যে আমরা আপনাদের নিয়ে অনুষ্ঠান করি, খুব বড় কিছু না, আমরা উপস্থিত থাকি, আপনাদের উপস্থিতিটা আশা করি। এবং পাশাপাশি ওই যে বললাম ফ্রি ফুচকার আমরা একটা আয়োজন করেছি, এটা আমার কাছে মনে হয়েছে মেয়েরা সবাই আমরা পছন্দ করব। মারুফা আপু এর জন্য এই বিষয়টাতে একটু গুরুত্ব দিয়েছেন এবং আমি এবং মারুফা আপু থাকবো, পাশাপাশি আমাদের টিম মেম্বাররা থাকবেন, বনানীর টিম মেম্বার থাকবেন, তারপরে আমাদের আরো টিম মেম্বার, আমাদের ফুল টিম মেম্বারের মধ্যে যাদের যাদের পসিবল হচ্ছে আমরা সবাই কিন্তু ফুল টিম যাচ্ছি এবং আপনাদের জন্য ওয়েট করব। বনানী আউটলেটের কোনো ছবি বা কোনো ভিডিও কিছু আমরা এখন পর্যন্ত প্রকাশ করিনি, খুব শীঘ্রই হয়তো ছোট একটা গ্লিমস আপনারা দেখতে পারবেন, কারণ আমরা চাচ্ছি আপনারা একবারে দেখেন, ঠিক আছে? এবং আগামীকাল আগামীকাল যদি আমাদের প্ল্যান মতো সবকিছু হয়ে থাকে, হ্যাঁ আগামীকাল আমি এবং মারুফা আপু আমাদের বনানী আউটলেট থেকে লাইভ করার প্ল্যান করেছি। আলহামদুলিল্লাহ আমাদের বনানী আউটলেট একদম রেডি। সো আমি যেহেতু এতদিন আমরা ছবি দেই নাই, কিছু এ বিষয় নিয়ে কোনো কথা বলি নাই, এই কারণে এখন যেটা আমরা চেষ্টা করছি আগামীকাল বৃহস্পতিবার আমি এবং মারুফা আপু হয়তো বনানী আউটলেট থেকে লাইভ করব এবং এটা মোটামুটি ফাইনাল, যদি আল্লাহর রহমতে সবকিছু ঠিক থাকে আমি এবং মারুফা আপু লাইভে আসছি। আপনারা আগামীকালকে লাইভটা দেখার জন্য পেজে চোখ রাখবেন এবং শুক্রবারে পরশুদিন সাত তারিখ শুক্রবারে চলে আসবেন বনানী এগারো মানে এগারো নম্বর রোডে আলিসান্স টাওয়ার, আলিসান্স টাওয়ার হ্যাঁ আলিসান্স টাওয়ারে আমাদের শোরুমটা, আমাদের আউটলেটটা, এটা হচ্ছে সিক্সটি সেভেন নাম্বার বিল্ডিং আর opposite of Sajna restaurant, Sajna রেস্টুরেন্টের অপোজিটে একদম যে বিল্ডিংটা আলিসান বিল্ডিং, এই বিল্ডিং এ আমাদের লিফটের চারে আমাদের শোরুমটা, লিফটের চারে, ঠিক আছে? বনানী আউটলেটের আরো ডিটেলস আমি আপনাদের একটু পর বা আজকে অথবা কালকের মধ্যে পোস্ট করে জানিয়ে দিব, সমস্ত ডিটেলস জানিয়ে দিব। কিমোনোটা কাইন্ডলি দেখান, ব্ল্যাক কালার আছে কি? হ্যাঁ আপু দেখাবো আলহামদুলিল্লাহ। আপু অনেক অনেক শুভকামনা। মলি আপু thank you so much, ইনশাল্লাহ আপু। আহ প্রশান্তিময় আপনি, বাবলি আপু thank you so much. আজকে আসলে আমি ড্রেস নিয়ে কি কথা বলবো, আমি বনানী আউটলেট নিয়ে কথা বলে শেষ করতে পারছি না। আমাদের বনানী আউটলেটের ওপেনিংটা আমরা চাই যে আপনাদের আনাগোনাটা যেন থাকে এবং আমাদের টিম মেম্বাররা থাকছেন। আমরা আমি বলবো যে মারুফা আপু তার হান্ড্রেড পার্সেন্ট সময় বলেন, পরিশ্রম বলেন, সবকিছু, ইভেন ইনভেস্টমেন্টটা ওখানে কিন্তু বিগ অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট হয়ে গেছে। সো আমি চেষ্টা চেষ্টা করব আপনাদের সামনে আমাদের বনানী আউটলেটটাকে তুলে ধরার, লাইভ করে হোক, ভিডিওর মাধ্যমে হোক। তবে আপাতত যেহেতু আমাদের ওপেনিংটা হচ্ছে শুক্রবারে, মানে সাত তারিখে শুক্রবারে হচ্ছে ওপেনিংটা, আপনারা চলে আসবেন আমাদের আউটলেটে ইনশাল্লাহ। আমাদের আউটলেটটা আরেকবার বলে নেই, বনানী এগারো আলিশান টাওয়ারের লিফটের চারে সাজনা রেস্টুরেন্টের অপোজিটে কিন্তু আলিশান টাওয়ারটা, ঠিক আছে? আলিশান টাওয়ারটা আপনি পেয়ে যাচ্ছেন একদম সাজনা রেস্টুরেন্টের অপোজিটে। খুবই প্রাইম একটা লোকেশন, আপনাদের লোকেশন খুঁজতে একদম সমস্যা হবে না। বনানী এগারো যে রোডটা, জাস্ট রোডে এন্ট্রি করার এই পাশে গিয়ে মানে হাতের বামেই পড়বে আপনাদের আহ সেই আমাদের যে আলিশান টাওয়ার, যে বিল্ডিং এ আমাদের আউটলেটটা আমরা নিয়েছি, এবং আপনাদের খুব পছন্দ হবে। আউটলেটটাতে আপনারা অনেক সুন্দর সেলফি তুলতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কর্নার করা হয়েছে, ফটো বুথ রাখা হয়েছে, এত সুন্দর সুন্দর ডেকোরেশন করা হয়েছে, একদমই নতুন। আপনারা খেয়াল করে দেখেন আমাদের পান্থপথ আউটলেটের ডেকোরেশন একরকম, তারপরে আমাদের এখন যেখানে লাইভ করছি খিলগাঁওয়ের ডেকোরেশন একরকম, এবং আমাদের বনানীর ডেকোরেশনটা কিন্তু একদমই আরেক রকম। সো মানে তিনটা তিন রকমের ডেকোরেশন। আর যারা নতুন আছেন তাদের বলবো যে বনানীর আশেপাশে যারা আছেন অবশ্যই আসবেন আমাদের শোরুম ওপেনিং, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। আর আমি এবং মারুফা আপু আমরা প্রচুর সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। শামসুন্নাহার আপু বলেছেন অনেক অনেক শুভকামনা আমাদের প্রিয় আবায়ান গাউনের নিউ আউটলেটের জন্য। Thank you so much আপু, দোয়া রাখবেন, আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় এত দূর আসা। আহ সুদূর আহ প্রসারী হোক তোমাদের ভুবন, ফুল টিমের জন্য নিরন্তর শুভকামনা রইল। Thank you so much Babli আপু। স্নিগ্ধ লাগছে আপনাকে আপু, মাশাআল্লাহ, আপনার আবায়ের কালারটা কি সুন্দর। Thank you Marjan আপু, ওয়াও কি সুন্দর kimono. Thank you, thank you so much. এবারে আসি কিমোনোর কথায়। হ্যাঁ, আগামীকাল আমি এবং মারুফা আপু আমাদের নিউ আউটলেট বনানী থেকে লাইভ করব ইনশাল্লাহ। এখন পর্যন্ত আমাদের প্ল্যান অনুযায়ী এটাই ফাইনাল করেছি, ইনশাল্লাহ আপনারা আমাদের দেখতে পাবেন সেখান থেকে লাইভে। এছাড়াও আজকে আমি একটু নতুন কালেকশন নিয়ে কথা বলি। নতুন কালেকশন যেহেতু আমাদের প্রতিদিনই লঞ্চ হয়, আজকে একদম দুপুর থেকে আমি এবং মারুফা আপু বিজি ছিলাম, আমরা পান্থপথেও গিয়েছি, বনানী গিয়েছি, লাস্ট আমি আসছি এখন হচ্ছে খিলগাঁও শোরুমে। এখান থেকে এখন চট করে বাসায় চলে যাব, আর কোনো কাজ নাই। তো আমি আজকে নতুন কালেকশনটা দেখিয়ে দিই। এটা একটা নতুন দুবাই abaya যেটা আমি এখন পরে আছি। এই দুবাই আবায়াটাতে আপনি পাচ্ছেন inner এবং উপরের পোর্শনের kimono, এটা একটা সেট হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর এই হচ্ছে কাজটা খুব সুন্দর লাইট একটা পিচ টাইপের অরেঞ্জ কালার, একদম যে পিচ কালার সেটাও না, অরেঞ্জ কালার সেটাও না, একদম দুইটার মাঝামাঝি একটা কালার। অনেক অনেক শুভকামনা আমাদের প্রিয় আবায়ান গাউনে আউটলেটের জন্য। Thank you so much আপু, thank you. আপনারা চলে আসবেন, চলে আসবেন অবশ্যই। ঢাকার ভিতরে যারা আছেন, বিশেষ করে গুলশান বনানীর আশেপাশে এরিয়া যারা আছেন তারা তো অবশ্যই আসার চেষ্টা করবেন। আর যারা ঢাকার ভেতরে আছে আছেন আপু, সারাদিন যদি কাজের অনেক প্রেশার থাকে আমি জানি, কারণ শুক্রবারের দিনটা আমরা যারা জব করি এবং জব না করি সবারই কিন্তু শুক্রবারের দিনে অনেক প্রেশার থাকে, তাই না? তো আপনার সারাদিন কাজ গুছিয়ে হলেও সন্ধ্যার দিকে হলেও আসবেন। আমরা চেষ্টা করব রাতে নয়টা দশটা এরকম পর্যন্ত, মানে যতক্ষণ পর্যন্ত আমাদের থাকা সম্ভব আমরা কিন্তু পুরোটা সময় থাকার চেষ্টা করছি। এবং আমরা ফটোগ্রাফার নিয়েছি আমাদের, যাতে করে সুন্দর সুন্দর মুমেন্টস গুলো ক্লিক করা যায়। আহ এছাড়াও হচ্ছে ফ্রি ফুচকার থাকছে। আমি তো ফুচকা খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। এই এই ফুচকাটা হচ্ছে আমি এবং মারুফ আপু যে ফুচকাটা খুব পছন্দ করি সেই ফুচকাটা আপনাদের জন্য রাখা হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, চলে আসবেন ইনশাল্লাহ। এবার চলে যাই আজকের কালেকশনে, কারণ আমার হাতে খুব অল্প সময় আছে, কারণ আমাকেও এখন হচ্ছে বের হতে হবে একটু পরেই। আহ আমি একটু প্রাইস বলে দেই। এটা হচ্ছে আহ আমাদের দুবাই দুবাই আবায়া আপনারা জানেন যে আমাদের সেট হিসেবে সেল হয়। সো এটার সাথে একটা হোয়াইট ইনারের ওপরে আপনি এই সেটটা পাচ্ছেন। ইনার কিন্তু ফুল স্লিভে থাকছে। প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। তবে হিজাব এটার সাথে আমরা সেট আনিনি, এই প্রথম মনে হয় দুবাই আবায়াতে আমরা হিজাব সেট দিচ্ছি না। হিজাবের আমি যেটা পরেছি এটা হচ্ছে একশো বিশ টাকার একটা আমাদের রেগুলার আর যে ক্রিঙ্কেল হিজাব, ক্রিঙ্কেল হিজাব আমি পরেছি। ধামাকা একটা কালেকশন আজকে আউটফিট। Thank you আপু, ঢাকায় থাকলে অবশ্যই আসতাম। আহারে আপু, আপু যারা ঢাকায় আছেন, যারা নাই তাদের তো এখন আর কি বলবো। আপনাদের জন্য আমি অবশ্যই সুন্দর সুন্দর ছবি ভিডিও অবশ্যই আমি আপনাদের জন্য আপলোড করব, সমস্যা নাই। কিন্তু ঢাকার ভেতরে যারা আছেন অবশ্যই আসার চেষ্টা করবেন, আমার খুব ভালো লাগবে। এবং নর্মালি আপু এরকম হয়, আমি মাঝে মাঝে বলি যে আমি পাখির মতো, হ্যাঁ কিরকম মানে উড়ে উড়ে গিয়ে লাইভ করে উড়ে উড়ে আবার চলে আসি, মানে অল্প সময় থাকি, খুব যে অনেকক্ষণ থাকা হয় এরকম না। হয়তো বা অফিসে কিছুক্ষণ গিয়ে বসি, বা একটু হয়তো লাইভের আগে বা পরে একটু চা কফি খাচ্ছি বা রেডি হচ্ছে, that's it. মানে খুব বেশি সময় থাকা হয় না, বাট সেই দিন আমরা ফুল টাইম আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। গল্প হবে, মজা হবে, আড্ডা হবে, সাথে আবায়ান গাউন তো আছেই। আর আমরা অনেক অনেক ছবি ক্লিক করতে চাই আপনাদের সাথে, যারা আমাদের এতদিন ধরে সাপোর্ট করেছেন। এবং আপনাদের সাপোর্ট ছাড়া, সত্যি কথা, আপনাদের সাপোর্ট ছাড়া এরকম তিনটা বিগ বিগ আউটলেট দেওয়া ইম্পসিবল ছিল। আমি একটুও ছবি শেয়ার করতে ইচ্ছুক নই। আমি কিছু ছবি তুলেছি, ছবি একদম তুলিনি তা না, তবে আমাদের কাছে মনে হচ্ছে অল সেট করে একদম আপনারা এসেই দেখেন। এরপরে তো সারা বছর সারা সব মানে যতদিনই আছে আমাদের আবায়ান গাউন ততদিন তো আমি ছবি আপলোড করতে থাকবো। সো এটা টোটাল আপনাদের জন্য একটা সারপ্রাইজ, একদম এসে দেখবেন এবং আপনাদের অনুভূতিটা আমরা জানতে চাই যে কেমন লাগলো আমাদের আউটলেটের ডেকোরেশনটা। এই কারণে আমরা কিন্তু এখন পর্যন্ত সেইভাবে আপনাদের জন্য ছবি সেভাবে আপলোড করা হয় নাই। তবে আগামীকাল আগামীকাল আমি এবং মারুফা আপু লাইভ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখন পর্যন্ত প্ল্যান অনুযায়ী এটাই প্ল্যান, আশা করি আপনাদের ভালো লাগবে। আপু অপেক্ষায় থাকবো, প্লিজ ভিডিও আর পিক আমাদের সাথে জলদি শেয়ার করবেন। অবশ্যই আপু, ইন্ডিয়াতে আছে কি? ইন্ডিয়াতে আমরা ডেলিভারি দিতে পারবো, আপনার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, আমি আউটলেটের কথা বলতে বলতে ড্রেসের দিকে ফোকাস দিতে ভুলে যাচ্ছি।
এইটা হচ্ছে আমাদের পাঁচ হাজার আটশো টাকার একটা দুবাই আবায়া সেট, যেটাতে আপনি inner এবং kimono পাচ্ছেন। অনেকেই কিন্তু আমাদের বলেছিলেন আপু একটু kimono গুলো অনেক একটু এভারেজ লেন্থে kimono পছন্দ করে, সো এভারেজ লেন্থের মধ্যে নিতে চাই, তাদের জন্য হচ্ছে আজকের কিমোনোটা দুবাই আবায়ার মধ্যে আমরা এখন এভারেজে নিয়ে আসছি। আর এই হচ্ছে আপনার এমব্রয়ডারিটা হাতে পাচ্ছেন, হাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি পাচ্ছেন এবং এই যে দেখেন সামনে থেকে টোটাল দুই অংশে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। ব্যাকটা কিন্তু একদমই ফ্ল্যাট আছে, আপনি যদি খেয়াল করে দেখেন ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই টেক্সচার্ড একটা ম্যাটেরিয়াল, খুবই ডিফারেন্ট একটা ম্যাটেরিয়াল, আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, ম্যাটেরিয়ালটা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এটার প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। তবে আমি হিজাবটা আলাদা করে নিজে থেকে পরেছি, এইটার সাথে হিজাব নাই। আমার হিজাবটা হচ্ছে আপনার একশো বিশ টাকার একটা ক্রিঙ্কেল হিজাব আমি পরেছি, ঠিক আছে? যদি ক্রিঙ্কেল হিজাব ভালো লাগে আপু নিয়ে নিতে পারবেন। আজকে এত লেট কেন আফিফ রহমান আপু? আজকে গিয়েছিলাম বনানী আউটলেটে, বনানী আউটলেটে অনেক সময় কাটিয়েছি আমি এবং মারুফা আপু, অনেক কিছু প্ল্যান করেছি, আমরা অনেক বিজি ছিলাম, এই কারণে এত লেট। বাট আমরা হচ্ছে মানে আমার আজকের আমি জাস্ট মারুফা আপুর লাইফটা আজকে দেখলাম, হ্যাঁ মানে বিগত প্রায় এক মাসের মতো সময় ধরে আপু কি ভাবে চলছেন, তিনটা শোরুমে তাকে নিয়মিত যেতে হয়। সো আমি যে যেটা করতাম, আমি শুধু লাইভ করতাম, যেদিন যেই শোরুমে আসি সেখান থেকে লাইভ করে চলে যাই। আজকে আমি তিনটা শোরুমে ভিজিট করছি, অফিসে ভিজিট করছি। হ্যাঁ, ফার্স্টে হচ্ছে আমি ফার্স্টে শোরুম গেছি, পান্থপথ শোরুম, তারপরে অফিসে গেছি, ওখান থেকে আমরা হচ্ছে আহ বনানী শোরুমে গেছি, বনানী শোরুম থেকে এই যে একটু আগে আসলাম হচ্ছে খিলগাঁও আউটলেটে। সো সব কিছু মিলাই, হ্যাঁ মানে আমাদের সবগুলো জায়গাতে এট এ টাইম আমি ভিজিট করছি, that's why হচ্ছে আজকে এত বেশি লেট। আচ্ছা, এগুলো সাইজ এভেলেবেল আছে আপু, সাইজের জন্য পেজে কথা বলে নিবেন। হ্যাঁ, সাইজ এভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, অনেকগুলো সাইজ আমাদের থাকে, আপনারা জানেন। সো একটু পেজে কথা বলে নিবেন। আর দুবাই আবায়া তো রিস্টক হবে না, খুব কম আমরা রিস্টক করি, যেহেতু আমরা এটা বাইরে থেকে আনি, ওইভাবে রিস্টক করতে পারি না। সো যতটুকু পসিবল হয় আমরা ততটুকু করি। এগুলো রিস্টক হবে না, এটা আমি আপনাকে বলে দিতে পারি, কারণ এই ম্যাটেরিয়ালটা কিন্তু পরবর্তীতে সেম ম্যাটেরিয়াল আর পাওয়া যাবে না, ঠিক আছে? পাঁচ হাজার আটশো টাকা। থার্সডে আড্ডা লাইভ মিস করি। সানজিদা হিমা আপু আসসালামু আলাইকুম আপু, চেষ্টা করবো। এখন আসলে মারুফ আপু অনেক বিজি থাকে, আর আমিও দেখা যায় যে ড্রেসের লঞ্চ করা, ড্রেসগুলোর ছবি তোলা, এগুলো নিয়ে এত বিজি থাকা হয়, দেখা যায় যে আড্ডা লাইফটা এখন আড্ডার সময় নাই, কোটি কাজ, শুধু কাজ। আপু inner ছাড়া নেওয়া যাবে না আপু, এটা একটা সেট। মারিয়া নূর আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। এটা একটা সেট আপু। দুবাই আবায়াতে আসলে শুধু inner নিব বা শুধু kimono নিব এরকম অপশনটা নাই, আপনাকে ফুল সেট নিতে হবে। হ্যাঁ, ফুল সেট নিতে হবে। আচ্ছা আপু, আপনাদের আমি একটা কথা বলি, আমাদের কিন্তু খুব পপুলার দুইটা দুবাই আবায়ার লঞ্চ মানে রিস্টক হয়েছে, আপনাদের আমি দেখালে বুঝতে পারবেন। নাইস ড্রেস, thank you. আপনাদের আমি দেখালেই আপনারা চিনে যাবেন। এগুলো হচ্ছে খুবই পপুলার, যেমন হোয়াইট কালারের মধ্যে এইটা রিস্টক হয়েছে, সাড়ে ছয় হাজার টাকা এটার প্রাইস, ছয় হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। আপু এটা আমরা কিছুদিন, অনেকদিন আমরা মাঝখানে দিতে পারিনি, আপনাদের রিকোয়েস্ট এত বেশি ছিল। এটা কিন্তু আবারও রিস্টক হয়েছে, হোয়াইটের ভেতরে আছে, ভেতরে inner টা হচ্ছে ব্রাউন টাইপের একটা শেড, খুবই খুবই সুন্দর। এটা যদি পছন্দ হয় পেজে ইনবক্স করে দিবেন। সাইজ এভেলেবেল আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা সাইজে আমাদের এগুলো এভেলেবেল থাকে, ঠিক আছে? আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এগুলো আমাদের স্টকে এখন এভেলেবেল আছে। খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটা আমরা অনেককে দিতে চেয়ে দিতে পারি নাই আপুরা, অনেককে অনেকজনকে আমরা হয়তো বলেছি যে আপনাদের আমরা আসলে নক করব, কিন্তু ওভাবে কিন্তু আপনাদের আইডি গুলো সত্যি কথা আপু খুঁজে পাওয়াটা না মুশকিল হয়ে যাচ্ছে। আপনারা যদি এই লাইভটা দেখে থাকেন, এখন একটি স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করেন, সাইজ পেয়ে যাবেন। সাইজ আনা হয়েছে আপনাদের চাহিদা অনুযায়ী সাইজ আনা হয়েছে। আরো একটা রিস্টক করা হয়েছে আপু, এই যে এটা, এই দুবাই আবায়াটা রিস্টক করা হয়েছে। মারাত্মক লেভেলের সুন্দর একটা দুবাই আবায়া, আমার ভীষণ পছন্দ, কারণ ব্রাউন এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন আমার খুবই ভালো লাগে। খুবই আনকমন একটা কালার কম্বিনেশন, এন্ড এটা পরলে যে কাউকে ভালো লাগবে। এটা আমরা তিনবারের মতো মনে হয় রিস্টক করে ফেলেছিলাম, মাঝখানে আমরা আর আনতে পারিনি। চতুর্থবার আবারও এটাকে আমরা রিস্টক করলাম। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করেন। আর যারা যারা এটা নিতে চেয়েছিলেন কিন্তু তখন পাননি বা সাইজ পাননি, তারা এখন অর্ডার করবেন, ঠিক আছে? ছয় হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। আপু দেখেন ভিতরে ফুল স্লিভের inner পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক করা kimono পাচ্ছেন, আপনি hijab পাচ্ছেন, এটার সাথে ট্যাসেল পাচ্ছেন। এই ট্যাসেলটা বেসিক্যালি হচ্ছে কোমরের পোর্শনে বাঁধার জন্য। আমি যেটা করি, ইনারের উপরে এটা পরি, তার উপরে হচ্ছে আমি কিমোনোটা পরি, এতে করে কোমরের পোর্শনটা বোঝাও যায় না, আবার সামনে থেকে কিন্তু ট্যাসেলটা খুব সুন্দর কিউট একটা লুক দেয়। সো এইটা নিতে পারবেন। এই দুইটা রিস্টক হয়েছে, এই দুইটা কিন্তু আপুরা রিস্টক হয়ে গেছে। হ্যাঁ এই যে দেখেন এই দুটো রিস্টক হয়েছে। আমি ছবি যে দিব, ছবি দিতে মনে নাই আর কি, যে রিস্টক হয়েছে বড় সড়ো করে লিখে দিব, মনে নাই, লাইভে বলে দিলাম। আশা করি যারা রেগুলার লাইভ দেখেন তারা হচ্ছে জেনে যাবেন। দুই শোরুমেই পাবেন, বেসিক্যালি তিন শোরুমেই পাবেন। আমাদের তো শুক্রবার থেকে বনানী আউটলেটটা ওপেন হয়ে যাচ্ছে, সো এখন থেকে আসলে তিন শোরুমের কথা বলতে হবে। হ্যাঁ, বনানী এগারোতে আমাদের শোরুমটা আলিসান টাওয়ারে, এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। বিল্ডিং নাম্বারটা যদি আমি বলি সেটা হচ্ছে সিক্সটি সেভেন, আর সাজনা রেস্টুরেন্টের অপোজিটে। আমি যেটা আজকে একদম খুবই প্রাইম এবং খুবই ইজি একটা লোকেশন, আপনি বনানী ইলেভেনে যখন আপনি ঘুরবেন, হ্যাঁ যখন হচ্ছে আপনি রোডে যাবেন, বনানী ইলেভেন রোডে জাস্ট আপনি এন্ট্রি নিলেন, তাহলে আপনি দেখবেন যে যেতে যেতে এই একটু সামনে গিয়ে হাতের বাম পাশে খুবই ইজি এবং প্রাইম একটা লোকেশন, আপনাদের প্রবলেম হবে না। হ্যাঁ প্রবলেম হবে না। আপনি যদি এটা একটু গুগলেও সার্চ করেন, হ্যাঁ তাহলে ম্যাপেও আপনি এটা ইজিলি পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা একটু ঝটপট আজকে দেখাবো, আজকে আসলে লাইভের আমার হাতে বেশি একটা সময় নেই।
এত সময় নেই। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। এত দাম চার হাজার করে এগুলো। পপি আপু এগুলো হচ্ছে সরাসরি দুবাই থেকে imported. So Dubai imported fabric গুলো বা দুবাই ইম্পোর্টেড কালেকশন গুলো আমাদের অন্যান্য ড্রেসের থেকে কিন্তু দাম একটু বেশি পড়ে, সেটা আমি আপনাদের আগে ভাগে বলে দিয়েছি, কারণ আমরা যখন ইম্পোর্ট করেছি আমাদেরও কিন্তু এক্সট্রা প্রাইস দিয়ে নিতে হয়েছে। তো সেই অনুযায়ী প্রাইসটা কিন্তু পড়ে থাকে। আমি দেখেন রেগুলার আমাদের যে kimono গুলো আমরা আঠাশশো টাকা, তারপরে বত্রিশশো টাকা এরকম প্রাইসে সেল করি, বাট আপনি যখন দুবাই থেকে সরাসরি কোনো কিছু নেবেন, দুবাই থেকে কিন্তু অল্প প্রাইসে আসলে পসিবল হয় না। আচ্ছা, আরো কিছু কালেকশন একটু ঝটপট দেখিয়ে দিব। এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকার আমাদের একটা দুবাই আবায়া, দেখেন খুবই সুন্দর। এইটা হচ্ছে খুবই সুন্দর। এই যে দেখেন এই বিট গুলো আমার খুবই পছন্দ। এটা কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, ফুল আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এটাতে কিন্তু আমরা কাস্টমাইজ করে ইনারের হাতাটা লম্বা করেছি। inner কিন্তু দুবাইয়ের সবগুলো inner, ইনারের হাত লম্বা থাকে না, দুবাইয়ের বেশিরভাগ দেখা যায় যে এই পর্যন্ত, তাই না, শর্ট শর্ট হাতটা থাকে, ইনারের হাতটা শর্ট থাকে, বাট আমরা এটাতে ফুল স্লিভ করেছি। এবং দুবাইয়ের নর্মালি দেখবেন যে Hijab বা ওড়নাগুলো এত শর্ট থাকে যে আপনি পরতে পারবেন না, বাট আমাদের হিজাবের এটা এগুলো কিন্তু আমরা কাস্টমাইজ করে আনছি। হ্যাঁ, আমাদের যেহেতু দুবাইয়ে কারখানা আছে, সো আমরা হচ্ছে কাস্টমাইজ করে নিয়ে আসছি এগুলা। দেখেন এটা কিন্তু আপনি inner ক্যাপ দিয়ে সুন্দর করে এটা পরতে পারবেন। এটা কিন্তু যে ছোট ছোট ওড়নার মতো যে দুবাইয়ের যে ইনারের সাথে বা দুবাই আবায়ের সাথে যে ছোট ছোট Hijab থাকে ওড়নার মতো, এটা কিন্তু ওই রকম না, আপনি এটা ফুল সুন্দর করে কাভারেজ করে পরতে পারবেন। আপনারা যদি আমাকে দেখে থাকেন, আমি কিন্তু দুবাই আবায়ের সাথে অলওয়েজ দুবাই আবায়ের হিজাবগুলোই পরে থাকি। আজকে যেহেতু আমার সেটের সাথে কোনো হচ্ছে আপনার Hijab ছিল না, that's why আমি একশো বিশ টাকার অনলি একশো বিশ টাকার একটা ক্রিঙ্কেল Hijab পরেছি। এটা হচ্ছে পিচ কালারের ভেতর থেকে একটা পরেছি। হ্যাঁ, আরেকটা দেখাবো আপু, সাইজের জন্য পেজে একটু কথা বলবেন। এটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এর মধ্যে আছে। যারা সামনে আহ হজে বা উমরা উমরাতে যাচ্ছেন বিশেষ করে, হ্যাঁ তারা এটা নিতে পারবেন। হ্যাঁ, উমরাতে যারা যাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম ইউএসএ নাজমা, আহ ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। আহ স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন যার যেটা পছন্দ হয়ে যাচ্ছে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে। আপু যারা একটু এমব্রয়ডারি পছন্দ করেন, যে ব্যাকেও আমার এমব্রয়ডারি থাকবে, ফ্রন্টে এমব্রয়ডারি থাকবে, তাদের জন্য কিন্তু এই কালেকশন গুলা ভালো। হ্যাঁ, আর প্রাইসটা আপনাদের প্রত্যেকটা প্রাইস এরকম সেট ড্রেস গুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা সেট ড্রেস গুলো মোটামুটি ছয় হাজার পাঁচশো টাকা করে প্রাইস, বাট আমারটাতে যেহেতু আমরা Hijab দেইনি এই কারণে এটার প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। হ্যাঁ, যেহেতু এটাতে Hijab দেয়া হয় নাই, এন্ড এটার ইনারটা অন্যান্য গুলোর থেকে কিন্তু inner না সরি kimono টা অন্যান্য গুলোর থেকে একটু শর্ট, সো এটাতে কিছুটা প্রাইস অ্যাডজাস্ট করা হয়েছে।
আচ্ছা, এইবার যেটা দেখাবো, আচ্ছা এইটাও আছে, এটা পরছিলাম মনে হয়। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আমাদের কাছে আছে পাঁচ হাজার পাঁচশো টাকা আপু। এটার এমব্রয়ডারিটা হচ্ছে আপনি ফুল ব্যাক এমব্রয়ডারি পাচ্ছেন, আপনার ফুল শোল্ডার থেকে আপার আর্মে আপনি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস পড়বে। এখন আমি জানি না কি কি সাইজ এভেলেবেল আছে, আপনাকে সাইজের জন্য পেজে কথা বলতে হবে, একটু কষ্ট করে সাইজের জন্য পেজে কথা বলতে হবে। হ্যাঁ, একটু ফাস্ট ফাস্ট কথা বলতে হবে পেজে, কারণ আপু অনেকেই বলবেন লাইভ করতে আসছে সাইজ জানে না, বিষয়টা এরকম না। আমাদের তিনটা শোরুম বেসিক্যালি এখন যেহেতু বনানীও ওপেন হতে যাচ্ছে, এছাড়াও আমাদের অনলাইনে আছে, ওয়েবসাইট আছে, সো সব জায়গা থেকে মেসেজ যখন আসে আমি আমার পক্ষে কিন্তু এত আপডেট রাখা পসিবল না, কারণ আমি হয়তো বলছি যে এখন স্টকে আছে, বাট আপনি পরবর্তীতে এক ঘন্টা পরে এটা হয়তো অনলাইন থেকে সোল্ড আউটও হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এইভাবে কিন্তু কনফার্ম করে আমার পক্ষে বলাটা একটু টাফ, সো আপনাকে একটু কথা বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমার পছন্দের একটা কালেকশন দেখাবো। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ক্রিম কালার অর বলতে পারেন যে লাইট গোল্ডেন ক্রিম কালারের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ছয় হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। খুবই খুবই সুন্দর। দুবাই আবায়া গুলো আশা করি আপনাদের পছন্দ হবে। হ্যাঁ, আমাদের দুবাই আবায়া মানেই যে সবার মনে করেন যে আস্থার জায়গা, কারণ আমরা একদম অথেন্টিক দুবাই আবায়া সেল করি, আপনাদের পছন্দ হতে বাধ্য। হ্যাঁ, দুবাই আবায়া মানেই একদম ডিফারেন্ট ডিফারেন্ট কিছু। আচ্ছা, এটাও রিস্টক হয়েছে, কয়েক পিস আছে এখন আমাদের কাছে। সাইজের জন্য পেজে কথা বলে নেবেন। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসও ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আরো দুবাই আবায়া নিয়ে কথা বলতাম, বাট আজকে আমার হাতে সময় খুবই কম। লাস্ট এই কালেকশনটা দেখিয়ে আজকে আমি লাইভটা শেষ করে ফেলবো। আমার হাতে এখন যেটা আছে এটাও ছয় হাজার পাঁচশো টাকা মেবি। এটার প্রাইসটা কোথায়? ছয় হাজার পাঁচশো। হ্যাঁ, এটা ব্লু কালার, ব্লুর সাথে আপনি খুব সুন্দর একটা ব্রাউন কালারের কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ব্রাউন কালারের কম্বিনেশন। যারা ব্ল্যাক পরতে পরতে মনে হচ্ছে যে ইনাফ, অনেক ব্ল্যাক পরে ফেলছে, এবার একটু ডিফারেন্ট কিছু পরবো, তারা হচ্ছে ব্লু কালারটা নিতে পারবেন। ব্লুটাও কিন্তু ভালো লাগে। হ্যাঁ, ব্লুটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এই যে দেখেন, খুবই সুন্দর। এগুলো কিন্তু ফুল সেট আপু, শুধু আমি উপরের kimono নিব এইরকম বিষয়গুলো হবে না, আপনাকে ফুল সেট নিতে হবে। যেমন আজকের আমার কালেকশনটা, এটাও কিন্তু আপনাকে ফুল সেট নিতে হবে, যে শুধু kimono নিব আপু এরকম হবে না, আপনাকে kimono নিতে হবে, সাথে হচ্ছে inner, মানে দুইটা একসাথে সেট পাঁচ হাজার আটশো টাকা। বাট আমার হিজাবটা সেট না, হিজাবটা একশো বিশ টাকার একটা হিজাব। আপনার যদি আমার এই হিজাবটা ভালো লাগে, এটাও কিন্তু আমাদের অনলাইন শোরুম সব জায়গায় এভেলেবেল আছে, নিতে পারবেন চাইলে। আমি আরেকবার আমার কালেকশনটা দেখিয়ে আজকের লাইভটা শেষ করব, কারণ হচ্ছে হাতে সময় কম। হ্যাঁ, আবারও ইনশাল্লাহ খুব ভালো একটা লাইভ নিয়ে আগামীকাল আসবো, যদি আমাদের প্ল্যান মতো সবকিছু থাকে, বেঁচে থাকি, সুস্থ থাকি, অবশ্যই আগামীকাল চলে আসবো আপনাদের সাথে আড্ডা দিতে আমি এবং মারুফ আপু আমাদের বনানী আউটলেট থেকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যদি আমাদের সমস্ত প্ল্যান ঠিকঠাক থাকে। এটা হচ্ছে আমার আজকের kimono কালেকশন, সাথে আপনার খুব সুন্দর একটা এই যে inner পেয়ে যাচ্ছেন। আপনারা যারা রিকোয়েস্ট করেছিলেন দুবাই আবায়ার মধ্যে একটু এভারেজ লেন্থের মধ্যে নিব আপু, আমি ফুল লেন্থ অনেক পরেছি, একটু এভারেজ লেন্থ আনেন, তাদের জন্য সাইজ এভেলেবেল আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, যার যে সাইজটা দরকার স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। পাঁচ হাজার আটশো টাকা করে এগুলার প্রাইস পড়বে। ওকে, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। যাওয়ার আগে আমি একটু আমাদের শোরুম গুলোর আউটলেট মানে আউটলেট যেগুলো আছে আমাদের এখন ঢাকার ভেতরে আমাদের তিনটা আউটলেট, একটা বনানী, একটা পান্থপথ এবং আরেকটা হচ্ছে এখন যেখান থেকে লাইভ করছি সেটা হচ্ছে খিলগাঁও আউটলেট। সো বনানী আউটলেটটা ওপেনিং হবে শুক্রবার সাত তারিখ ইনশাআল্লাহ। বনানী আউটলেট ঠিকানা হচ্ছে বনানী এগারো সিক্সটি সেভেন, হ্যাঁ sixty seven number building, Alishan tower tower Sajna রেস্টুরেন্টের অপোজিটে, লিফটের চারে, লিফটের চার। আর খিলগাঁও আউটলেটটা হচ্ছে খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আটটা রেস্টুরেন্টের অপোজিটে, লিফটের তিন, ঠিক আছে। আর আমাদের যে পান্থপথ আউটলেটটা হচ্ছে স্কয়ার হসপিটালের অপোজিটে, পান্থপথে স্কয়ার হসপিটালের অপোজিটে সুন্দরম প্লাজার সেকেন্ড ফ্লোরে। সপ্তাহের সাত দিনই খোলা থাকবে আমাদের সমস্ত শোরুম, আমাদের সবগুলো শোরুম সপ্তাহের সাত দিন খোলা থাকবে। আমাদের খিলগাঁও এবং পান্থপথ না আমাদের হচ্ছে আহ খিলগাঁও এবং বনানী আউটলেট সকাল দশটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত, এক্ষেত্রে কোনো পরিবর্তন নাই, সকাল দশটা থেকে রাতে দশটা। জাস্ট আমাদের যে পান্থপথ আউটলেট সেটা থাকবে হচ্ছে সকাল এগারোটা থেকে রাতে ঠিক আটটা পর্যন্ত ওপেন থাকবে। সপ্তাহের সাত দিন ওপেন পাবেন, শুক্রবার করে ওপেন পাবেন, শনিবারে ওপেন পাবেন, মঙ্গলবারে ওপেন পাবেন, আহ সাপ্তাহিক ছুটির দিন ছাড়াও আমাদের সরকারি ছুটির দিনও ওপেন পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আরো ডিটেলস কথাবার্তা আগামীকাল আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তবে মনে রাখবেন সাত তারিখে আমাদের বনানী আউটলেট ওপেনিং এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমরা চলে আসবেন। আমি এবং মারুফা আপু অবশ্যই থাকবো। আমরা চেষ্টা করব সকাল থেকে উপস্থিত থেকে একদম রাত পর্যন্ত যতক্ষণ আমরা পারি আমরা সময় দিব, একটু সময় করে আপুরা অবশ্যই চলে আসবেন, ঠিক আছে। আমি একটু পর ছবি আপলোড করে দিব আমার পরা আজকের এই নতুন কালেকশনের। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।